আমি ভালোবেসেও দেখেছি, দূরে গিয়েও দেখেছি। বেশি ভালোবাসলে অবহেলা বেড়ে যায়, আর দূরে সরে গেলে অনেক কথা শুনতে হয়। আচ্ছা, আমরা মেয়েরা এবং বউরা কি সারা জীবন এরকম অবহেলাই পেয়ে যাব? আমাদেরকে কেন মূল্য দেওয়া হয় না? আমরা মেয়েরা বিয়ের পর শ্বশুরবাড়িতে নিজেদের বাড়ির মতো করে কাজকর্ম করি, সবকিছু নিজের মনে করেই করি, কিন্তু তারপরে চুন থেকে পান খসলে আমাদের মেয়েদের শুনতে হয় মেয়েরা কোনোদিনও শ্বশুরবাড়িকে নিজের বাড়ি মনে করতে পারে না। আচ্ছা, এটাই কি আমাদের মেয়েদের বা বাড়ির বউদের পাওনা? তোমরা প্লিজ তোমাদের মতামতগুলো আমাকে কিন্তু জানিও।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়ল।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের।
Thousand years later.
Hello friends, good morning and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছয়টার সময়। উঠে টিউশনে গেছিলাম, তারপরে ফিরে এসে স্নান সেরে পুজো করাও কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে দেখো রান্নার কাজে বসে পড়েছি। এখন আমি বাটনা বাটছি আর মা পাশে রয়েছে, মা আনাজগুলো কাটছিল। তো আজকে একটা ডেলি ভ্লগই তোমাদের সাথে আমি শেয়ার করব, সারাদিন কি কি করছি এবং যদি কোথাও যাই সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে যাওয়ার আছে একটু বাদে, মানে সমস্ত কাজ বাজ সেরে তারপরে একটু যাব কাঁথিতে, কেননা নান্দনিক ক্লাবের প্যান্ডেল তো শুরু হয়েই গেছে, তোমরা জানো দুর্গাপূজা চলে এসেছে। তো প্যান্ডেলটা কত দূর হয়েছে বা কীরকম হয়েছে তো সেইটাই একটু আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখনও অনেকটাই বাটনা বাটা বাকি রয়েছে, আরও পরপর এখন আমি পেঁয়াজগুলো বাটছি, অনেক বাটনা বাকি রয়েছে, মায়েরও আনাজ কাটা অনেকটাই বাকি রয়েছে। আর এই সমস্ত কাজের মধ্যে দিয়েই আমাদের জীবন কেটে যায় ডেলি এরকম যে সকালবেলা উঠে আমার টিউশন থাকে, কাজ কর্ম সবটাই আমাদের ভালোভাবে সব কিছু ম্যানেজ করতে হয়। আর জীবন মানে সমস্ত কাজগুলো নিজেদেরকে গুছিয়ে নিতে হবে, তাই না বলো? আর কি বলো তো, জীবনে নিজেকে আগে ভালো রাখতে হবে, নিজে কিন্তু ভালো না থাকলে কাউকে ভালো রাখা যাবে না, নিজেকে ভালো রাখতে হবে। আর তার জন্য কিন্তু জীবনে একটা কথা সব সময় মনে রাখবে, আমাদের ভালো রাখার দায়িত্ব কিন্তু কেউ নেবে না। এখনকার বর্তমান সমাজে মানে নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে, কেউ তোমার ভালো চাইবেও না, আর কেউ এসে বলবে না যে এইটা করো তোমার ভালো হবে, কেউ তোমার ভালো চাইবে না এবং কেউ ভালো রাখার দায়িত্বটাও কিন্তু নেবে না। তাই আমাদের কাছে নিজেকে ভালো রাখার একটা মাত্র উপায়, আর সেটা হলো কারোর কাছে কোনো রকম এক্সপেকটেশন না রাখা।
আর নিজেকে কারোর সাথে তুলনা না করা, নিজেকে কারোর কাছে ছোট না করা, তাহলেই দেখবে জীবনের কোনো জটিলতা নেই, জীবন অনেক সুন্দর আর সহজ হয়ে গিয়েছে। তো রান্নাবান্না সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত হয়নি, আরও কিছু বাকি রয়েছে। এই যে দেখুন এখনও কাজ চলছেই আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে ওই জায়গাটাতে প্রচণ্ড উঁচু ছিল, তো সেই কারণে ওটাকে সমান করার জন্য, মানে সামনে বাড়ির সামনে যেরকম রয়েছে ওই রকম একই সমান করার জন্য ওইখান থেকে বালিগুলো তুলে নেওয়া হচ্ছে যাতে সমান হয়ে যায়। তো এরকম কাজের মধ্যে দিয়ে আমাদের কিন্তু সারা দিনটাই কেটে যায়, সকাল থেকে সেই সন্ধে পর্যন্ত। আমরা সবাই কিন্তু নিজেকে নিয়েই বাঁচি, নিজের সাথেই আমাদের যোগাযোগ সব সময়ের জন্য, নিজের জন্যই আমাদের এত এত আয়োজন। তবে কি বলতো, নিজেকে নিয়েই পড়ে থাকলে কিন্তু হবে না, সবাইকে একসাথে নিয়েই আমাদের এই জীবনটা, দুঃখ আনন্দ সবটা মিলেমিশেই উপভোগ করতে হবে আমাদের। অনেকে সবসময় একটা কথা আমাদের বলে যে সবসময় কি নিজেকে নিয়ে থাকলে হবে, অন্য সবাইকেও আগে ভালো রাখতে হবে, ভালোবাসতে হবে। তো সেই সকল মানুষদের বলছি, অন্যকে ভালোবাসতে হলে কিন্তু আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। একটা কথা সবাই একটু ভেবে দেখো তো, যে যদি আমরা নিজেরাই ভালো না থাকি, সুস্থ না থাকি, তাহলে অন্যকে ভালো রাখবো বা ভালোবাসবো কী করে? তাই আমি বলি কি, আগে নিজেকে ভালোবাসতে শেখো, দেখবে সব কিছু ভালো হবে। নিজেকে ভালো থাকতে হবে, তবেই আমরা ভালো রাখতে পারবো অন্য সবাইকে, এবং তার সঙ্গে সঙ্গে অন্যকেও ভালো থাকতে সাহায্য করতে হবে। আর এটাই হলো সব থেকে সহজ পথ ভালো থাকার বা কাউকে ভালো রাখার। সবার আগে নিজের যত্ন করতে হবে, তা না হলে সবার আগে নিজেকেই হারিয়ে ফেলতে হবে। কিন্তু যদি নিজেকে খুঁজে পেতে চাও নিজের মতো করে, তবে অসহায়দের সাথে সব সময় সময় কাটাও। তাদের সাথে সময় কাটালে দেখবে অনেক বর্তমান পরিস্থিতির কথা জানতে পারবে এবং বুঝতে পারবে। তো বন্ধুরা, আমার সাথে যদি একমত হও তবে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেই যে মাটি খোঁড়া হচ্ছিলো, সরি বালি, আমাদের তো এদিকে মাটিও নেই, বালি পুরো আমাদের এই দিকটা বালি, মাটি একদমই নেই। সেই মাঠের দিকে গেলে যদি মাটি পাওয়া যায়। তো সেইখানে বালির কাজ করতে করতে বৃষ্টি চলে এসেছিলো। বৃষ্টি চলে আসার কারণে আর কাজটা হলো না, বন্ধ হয়ে গেল। মানে বৃষ্টি হয়ে গেছে, তাই কারণে আমরা বললাম যে আজকে যতটা হয়েছে থাক, পরের দিন আবার বাকিটা করে নেওয়া হবে, যতটা বাকি রয়েছে সমান করতে। তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি। বৃষ্টির পর আকাশটা মানে মেঘলা হয়েই আছে, যেন আবারও বৃষ্টি নামবে একটু বাদেই।
তারপরে বৃষ্টি কমার পরে ছাদে এসেছিলাম। ছাদে এসে দেখি যে গোটা জল জমে গেছে এই দিকটাতে। আর আমাদের ছাদে অনেকগুলো গাছ লাগানো হয়েছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে যেহেতু বাড়িতে আছি, কলেজও নেই, সারা দিনটা বাড়িতে রয়েছি, তো সেই কারণে ভাবলাম যে অনেক দিন ছাদেও আসা হয়নি, দেখা হয়নি গাছগুলো। আর মা বলছিল ড্রাগন গাছে একটা ড্রাগনের ফুল এসেছে, তো আমি আর তো দেখা হয়নি। আর বাড়িতে প্রথমবার ড্রাগন গাছের চারা লাগানো হয়েছিল, তো সেখান থেকে আবার ফুল হয়েছে, মানে কতটা আনন্দ লাগছে। তো সেই কারণে ভাবলাম যে আগে ফোনটা নিয়ে যাই আর একটু ক্যামেরা করে আসি, সেই কারণে ছাদে এসেছিলাম। তারপরে দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি একটাই হয়েছে। আগেও নাকি একটা এসেছিল ফুল, কিন্তু ওটার মানে যত্ন নেওয়া হয়নি আর ওটা প্রথমে দেখতে পাইনি, অনেক দিন ছাদে আসা হয়নি, মানে টানা যখন বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে প্রচুর বৃষ্টির কারণেও ওই ফুলটা ঝরে পড়ে গেছিলো। তারপরে আরও হয়তো কিছু প্রবলেম ছিল, সেই কারণে হয়ে গেছে ওটা। এরপরে এই যে ফুলটা এসেছে, এটাকে আমরা খুবই ভালো করে যত্ন করছি যাতে না ঝরে পড়ে যায়। আর তোমরা জানিও যে ড্রাগন গাছে মানে বেশি ফুল বা ফল পাওয়ার জন্য কি করতে হয়, আমার তো সেরকমভাবে জানা নেই, তোমরা আমাকে জানিও, যদি আমরা আমি সেরকম ট্রাই করে দেখব যদি হয়। আর এদিকে রয়েছে এই যে টাইম ফুলের গাছ, টাইম ফুলের গাছের পাশে দেখো একটা গাঁদা ফুলের গাছও হয়ে গেছে। ওটা আমরা লাগাইনি, তবে বীজ পড়েছিল ফুলগুলোর, আগের বছর যে লাগানো হয়েছিল, তো ওইখান থেকে এই বর্ষাকালে গাছটা হয়ে গেছে, খুব সুন্দরভাবেই হয়েছে। আর জলও দিতে হয়নি যেহেতু বর্ষাকাল এখন। এদিকে রয়েছে বরবটি গাছ, খুব সরু সরুই হয়েছে, যেহেতু বাড়িতে তেমন কোনো রাসায়নিক সার দেওয়া হয়নি, বাড়িতে ওই সবজির খোসা এইগুলোই দেওয়া হয়েছিল। আর এদিকটাতে কলা গাছ রয়েছে, এর আগের ভিডিওগুলোতেও তোমাদের দেখিয়েছি, একটা কলা কাঁদিও পড়েছে দেখো পুরো রাস্তার পাশে, মানে বাড়ি থেকে পেরিয়ে একদম রাস্তাতে সেপাশের বাড়িতে পৌঁছে যাবে এই রকম। আর সেদিকে আমার অ্যালোভেরা পুরো লাগিয়েছিলাম, প্রচুর হয়ে গেছে, ছোট ছোট চারাও হয়েছিল, পুরো ভর্তি ওই জায়গাটাতে। আর এদিকটায় দেখেছো প্রচুর জল জমা হয়ে গেছে, এদিকটা একটু নিচু তো সেই কারণে জল জমাটা বেশি হয়ে গেছে। আর এটা হলো কালমেঘের গাছ, এটা আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে কালমেঘটা মানে জলে দিয়ে রাখি রাতের বেলা, এবং তারপরের দিন সকালবেলা উঠে খালি পেটে খাই। তো এর কী উপকার রয়েছে না রয়েছে তো সবটাই আমি একদিন নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিকের কলা গাছটাতে কলা কাঁদি হয়েছিল, এটা কাঁচকলার গাছ, কেটে নেওয়া হয়েছে। আর একটা সমস্যা কি বলো তো, এই ভয়েস ওভার দিতে বসার সময় পাশে এত আওয়াজ হয় যে ঠিক করে ভয়েস ওভার দিতেই পারি না, মানে যে ডেলি একটা ভিডিও আপলোড করব হয়েই ওঠে না। যখন যখন একটু মানে পরিবেশটা একদম শান্ত থাকে তো তখনই আমাকে ভয়েস ওভারটা দিতে হয়, পাশাপাশি এদিকে কাজ হচ্ছে ওদিকে কাজ হচ্ছে। সেই কারণে এখন ভেবে রেখেছি যে দিনের বেলা যা ভিডিও শ্যুট করার করে নেব, রাতে বসে ওগুলোকে এডিটিং করতে হবে। রাতের বেলা একটু মানে শান্ত পরিবেশ থাকে, আওয়াজ কম থাকে। দিনের বেলা একদম ভয়েস ওভার দেওয়াই যায় না। তো যাই হোক, এরপরে আমি বেরিয়ে চলে এসেছি, একটু নান্দনিক ক্লাবে যাব। তো সেটা তোমাদের আগেই বলেছিলাম আমি যে যদি যাওয়া হয় আমি সেটা নেক্সট ভিডিওতে দেখাবো, বা এই ভিডিওতে যদি থাকে আমি অবশ্যই দেখাবো। আর আকাশটা দেখেছো কতটা সুন্দর লাগছে, মানে নীল আকাশে সাদা মেঘের ভেলা। মানে এরকম আকাশ দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়, কাউকে লাগবে না মন ভালো করার, তাই না বলো? কতটা সুন্দর সেটা বলে বোঝাবার নয়। আর আমাকে এত ভালো লাগছে, এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে এটা কি বলো তো, এটা হলো আমাদের কলেজে যাওয়ার রাস্তা। আমি নান্দনিক ক্লাবে পৌঁছে গেছি। এই যে দেখো নান্দনিক ক্লাবের প্যান্ডেলটা এবছর এরকম হয়েছে। তো এটা হয় কেদারনাথ হবে না তো অযোধ্যার রাম মন্দির হবে। তো এই দুটোর কথা আমি শুনছি, সঠিক জানি না, তাই আর তোমাদেরকে সঠিকভাবে বলতে পারছি না যে এটা কি থিম করছে এই বছর দুর্গাপুজোর দু হাজার চব্বিশের। কেউ কেউ বলছে যে কেদারনাথ হবে, আবার কেউ কেউ বলছে যে অযোধ্যার রাম মন্দির হচ্ছে। তো দেখা যাক কি হয় শেষমেশ, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কেউ বলছে কেদারনাথ হবে, আবার কেউ বলছে অযোধ্যার রাম মন্দির। তো যাই হোক, পুরোপুরি কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে, ভালো থেকো।